ফ্যাসিবাদী স্বৈরাচারী জালিম শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। যখন আমার সন্তানদেরকে সে অপমান করল, সে যখন বাহাত্তরের ভুয়া মুক্তিযুদ্ধের চেতনার মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের প্রকৃত মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করবার জন্য চেষ্টা করেছিল, প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আমাদের সন্তানেরা সেদিন রাত দুপুরে স্লোগানে স্লোগানে গোটা বাংলার বাতাস আকাশ মুখরিত করে তারা কথা বলেছিল, তুমি কে আমি কে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আজ দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর পাঁচই আগস্টের স্বাধীনতা পরবর্তী বাংলার মাটিতে দাঁড়িয়ে আমি আবার আমার বাংলাদেশের নতুন প্রজন্মকে সদা সতর্ক থাকবার উদাত্ত আহ্বান জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি পয়গাম দিয়ে দিতে চাই। আমরা উনিশশো একাত্তর সালে বলেছিলাম, পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির গোলামি করবার জন্য নয়। প্রফেসর ডক্টর ইউনূস সাহেব শুনে রাখুন, আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দিল্লির গোলামি এবং দাসত্ব থেকে মুক্তি হয়ে মুক্ত হয়েছি, ওয়াশিংটনের গোলামি করবার জন্য নয়। বাংলাদেশ তার স্বাধীনতায় স্বকীয়তা নিয়ে নিজের পায়ে নিজের পায়ে স্বনির্ভর হয়ে মাথা উঁচু করবে। বাংলার এক ইঞ্চি মাটি ভিনদেশি স্বার্থে ব্যবহার করতে দেওয়া হবে না। বাংলাদেশ একটি মানবতাবাদী দেশ। যখনই পৃথিবীর যেখানেই মানুষের উপর আঘাত আসে, মানুষের অধিকার লঙ্ঘিত হয়, ঐতিহ্যগতভাবে বাংলাদেশের রাষ্ট্র এবং জনগণ সেই নিপীড়িত মজলুম মানবতার পাশে দাঁড়িয়েছে। আজ আমরা বাংলাদেশের মানুষ নিপীড়িত ফিলিস্তিনের গাজাবাসীর প্রতি যেভাবে আমরা সহমর্মিতা জ্ঞাপন করেছি, ইতিপূর্বে আমরা রাখাইন থেকে রাখাইন থেকে উৎখাত হওয়া রোহিঙ্গা মুসলমানদেরকে আশ্রয় দিয়েছি। রাখাইনের মুসলমানদেরকে, রোহিঙ্গাদেরকে আবার পুনর্বাসন করবার জন্য যা করতে হয় আমরা তাই করার জন্য প্রস্তুত রয়েছি। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলে বলতে চাই, আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব, বিশ্ব পরিমণ্ডলে আপনার একটি গ্রহণযোগ্যতা রয়েছে। সেই গ্রহণযোগ্যতার, সেই নেতৃত্বের ক্যারিশমা দিয়ে আপনি আবার রোহিঙ্গাদেরকে তাদের স্বদেশে ফিরে যাওয়ার জন্য সম্মানজনকভাবে ব্যবস্থা গ্রহণ করুন। রাখাইন এবং গাজার মুসলমানদের প্রতি শুধু নয়, ভারতের তিরিশ কোটি নিপীড়িত মুসলমানদের প্রতি বাংলার এই শাহজালালের জনপদ থেকে আমরা পয়গাম দিয়ে দিতে চাই, হিন্দুত্ববাদী মোদির বিরুদ্ধে তোমরা রুখে দাঁড়াও। তোমরা একা নও, সীমান্তের এপার থেকে বাংলার আঠারো কোটি মানুষ তোমাদের সঙ্গে রয়েছে। ভারতের বিতর্কিত আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ এর মধ্য দিয়ে শত শত বছরের মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের জন্য ওয়াকফকৃত শত শত হাজার হাজার একর ভূমি দখল করবার যে পায়তারা মোদী করছে, আমরা বলতে চাই, মোদী তুমি গোটা ভারতবর্ষে এখন একা এবং বিচ্ছিন্ন হয়ে গিয়েছ। তোমার যদি এত যুদ্ধের কাহেস থাকে, বেশি যুদ্ধের কাহেস ভালো না, ইতিমধ্যে তুমি তার শিক্ষা পেয়ে গিয়েছ। মনে রাখো, চতুর্পাশ দিয়ে সকল ছোট ছোট রাষ্ট্রগুলো যদি তোমার টুটি চেপে ধরে, তোমার অস্তিত্ব বিপন্ন হবে, ভারত খান খান হয়ে যাবে। আমার সিঙ্গার দিলে তুমি পুশিন করবার পায়তারা চালাও। ব্রাহ্মণবাড়িয়ার বীর জনতাকে আমি সংগ্রামী সালাম জানাই। আগামী দিনে আপনারা সোচ্চার এবং সতর্ক থাকবেন। ভারতের আগ্রাসনকে সীমান্তের অপর প্রান্তে রুখে দিতে হবে। আমার সংগ্রামী বাংলাদেশের বর্ডার গার্ড বাহিনীকে আমি শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই। বীর সরকার আধিপত্যবাদকে তোমরা মোকাবেলা করে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে ওলামায়ে কেরাম, ইসলামপন্থী, হেফাজতে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামী সংগঠনগুলো নারীর ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য মাঠে নামছে। কাজে নারী অধিকারের ব্যবসা বাংলাদেশে চলবে না। নারী অধিকারের কথা বলে আমার মা বোনদের ইজ্জত নিয়ে রাস্তাঘাটে ছিনিমিনি খেলতে আমরা দেব না। আমার ঘরের ইজ্জতের প্রতীক আমার মা বোনদেরকে ব্যবসার পরিচয় ধারণ করবার জন্য, ব্যবসার পরিচয় দেওয়ার জন্য যারা পায়তারা করছে, রাজপথে তাদেরকে মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ তারা যেমনি ভাবে তাদের দেশের প্রতি ইঞ্চি মাটির স্বাধীনতাকে রক্ষা করতে জানে, তারা তাদের ইমান এবং আকীদাকে রক্ষা করতে জানে, তারা তাদের ঐতিহ্য এবং মান সম্মানকে রক্ষা করার জন্য বুকের রক্ত দিতে তারা জানে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্যের শেষ পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, স্মরণ করুন সেই দিনগুলোর কথা, যেদিন আদালতের পাড়ায় পাড়ায় অলিতে গলিতে আপনিও আমাদের মতো ঘুরঘুর করতেন। আজ এদেশের মানুষের রক্তের উপর দাঁড়িয়ে, শাপলা চত্বরের বীর শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে, দুই হাজার একুশ সালে ব্রাহ্মণবাড়িয়ায় আমার বীর শহীদ আমাদের রক্তের উপর দাঁড়িয়ে, দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার রক্তের সিঁড়ি বেয়ে ক্ষমতার মসনদে বসে গিয়ে এরপরে আমাদের মামলাগুলোর কথা আপনি বেমালুম ভুলে থাকবেন। এদেশের মানুষ বিষয়টাকে ভালো চোখে দেখছে না। আমরা গত তেসরা মে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে দুই মাসের আলটিমেটাম ঘোষণা করেছি।
আমার ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ সহ গোটা বাংলাদেশে আলেম ওলামাদের বিরুদ্ধে দায়েরকৃত ফ্যাসিবাদী আমলের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। যদি সেটা করতে ব্যর্থ হন, আর যদি আমাদের ন্যায্য দাবি বারবার আপনাদের দুয়ারে আঘাত এসে দুয়ারে খটখট করে কড়া নেড়ে ব্যর্থ হয়ে ফিরে আসতে হয়, দু মাস পরে আমরা আর আপনাদের দুয়ারে যাব না। রাজপথে দখল নিয়ে যা করতে হয় নিজেরাই করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের প্রতি সর্বশেষ পয়গাম, বাংলাদেশকে রক্ষা করার জন্য।